মার্সেল ব্র্যান্ডের ফ্রিজ। ফ্রিজের বয়স বেশি না। প্রথমেই দেখি ফ্রিজের কি সমস্যা। এই দেখুন, এই ফ্রিজের ডালাতে এই সমস্যা, এটা আমরা কাজ করব। আর হলো নিচে নর্মালের ডালাটা ভালোভাবে লাগে না, বা লাগলেও একটু লাড়া লাগলেই এরকমভাবে খুলে চলে আসে। এখানে আমরা কাজ করব। উপরেরটা সাউন্ড করে আর নিচেরটা ভালোভাবে লাগে না। এখানে আমরা যে সমস্যাটা দেখতে পাচ্ছি, নিচের থেকে দেখাও, এখানে যে গ্যাসকেটের যে অংশটুকু আছে, গ্যাসকেটটা যে আছে, এটা এখানে খোলা অবস্থায় আছে, এটা আমরা কাজ করব। এই দেখুন, এখানে খোলা অবস্থায় পাইছি। একটা ফ্রিজের ডালার কাজ করতে গেলে সবসময় যে গরম পানি দিয়ে গ্যাসকেটগুলো আটকে রশি দিয়ে বেঁধে রাখলে যে সমস্যার সমাধান হয়ে যাবে তা কিন্তু না। হ্যাঁ, অন্য অন্য কাজের পাশাপাশি আমরা অনেক সময় গরম পানি দিয়ে ফ্রিজের ডালা বেঁধে রাখি, তখন কাজ হয়ে যায়। আপনি যদি মূল সমস্যা খুঁজে না পান তাহলে আপনার সমস্যার সমাধান হবে না। অনেক সময় শুধুমাত্র গরম পানি দিয়ে গ্যাসকেটের যে অংশটুকু আছে এগুলো গরম পানি ঢেলে টিপে টাপে নরম করে আমরা যদি বেঁধে রাখি হয়ে যায়। সব সময় আপনি এই সূত্র প্রয়োগ করলে হবে না। আমরা যখন অনেক কাজে যাই তখন অনেক টেকনিশিয়ানদের এইসব ধরনের কাজ দেখি যে ওরা কাজ করার পর কাজের সমস্যার সমাধান হয় নাই, তার মানে কাজ সঠিকভাবে হয় নাই। এক ভিডিওতে আসলে সব কিছু দেখানো সম্ভব না। আজকে আমরা এই ফ্রিজটা কিভাবে খুলি, আমার সাথে একজন স্টুডেন্ট আছে, সে কাজ করবে। হোম সার্ভিসের কাজে আসছি। অনেকেই এসব ছোটোখাটো কাজে অনেক সময় বলে কি যে ফ্রিজ ওয়ার্কশপে নিতে হবে। আসলে ওয়ার্কশপে নিতে গেলে ঝামেলা। কম টাকার ভিতরে যদি ফ্রিজের সার্ভিসগুলি আমরা বাসাতে দিতে পারি তাহলে কাস্টমারও খুশি, আমরাও অল্প সময়ের ভিতর একটা চার্জ নিয়ে আমরাও খুশি। আসুন এটার কাজ কিভাবে করি দেখুন। আসলে অনেক সময় ভিডিওতে কি সমস্যা সেটা সঠিকভাবে দেখানো যায় না। অনেক সময় আমরা কাজ করি, সব কাজ কিন্তু ভিডিওতে বলা যায় না, দেখানো যায় না। তারপর আমরা কিভাবে খুলি, কিভাবে বাসায় আসি, এগুলো আপনারা দেখুন। আশা করি দেখলে অনেক কিছু শিখতে পারবেন, বিশেষ করে নতুনরা অনেক কিছু শিখতে পারবেন। প্রথমে আমাদের কি করতে হবে, ফ্রিজের লাইন কি করতে হবে? হ্যাঁ, বন্ধ করেন, যেহেতু আমরা কাজ করব। হ্যাঁ, টোটালি ডিসকানেক্ট করে ফেলেন এখানে। হ্যাঁ, ডিসকানেক্ট করে ফেলেন। ওকে। আমরা অনেকভাবেই খুলতে পারি। প্রথমে আমরা এই ডালাটা খুলবো। এই চারটার দিকে দাও বাবু তোমরা।
এটা নামায় দাও। এনেন, চেয়ারে দাঁড়ান, আর সামনে নিয়ে আনেন। হোম সার্ভিসের কাজে আসি, কখন কোনটা কিভাবে খুলতে হয় সেটা বলা যায় না। আপনি যদি না জানেন তাহলে এই কভারটিও খুলতে পারবেন না। আস্তে আস্তে খুলুন। হালকা একটা একটা করে লুজ করেন, পরে একসাথে খুলবেন। আবার 1 লিটার পানি গরম করেন। এগুলো প্র্যাকটিক্যাল কাজ। ফ্রিজের ডালার কাজ জানলে সহজ, না জানলে কঠিন। অনেক সময় এই সহজ কাজগুলি অনেক টেকনিশিয়ানরা করতে পারে না। আস্তে আস্তে খুলেন, ওই ক্লামটাকে খুলেন। রাখেন। হ্যাঁ, নিচে নামেন। চেয়ার সরান, ডালাটা খোলেন। কোথায় রাখবেন? এই জায়গায় রাখেন। আস্তে আস্তে, হ্যাঁ, এটা ঘুরিয়ে ঘুরিয়ে উপরে, হ্যাঁ, এখানে রাখেন, শোয়ে রাখেন। এভাবে না, এভাবে কখনো রাখবেন না, এভাবে রাখবেন। এই দেখুন, উল্টা পাশে যদি এই অংশটুকু যদি নিচে দেন তাহলে ঘষা লেগে ফ্রিজের উপরে দাগ পড়তে পারে। আস্তে আস্তে আমরা যেহেতু খুলছি, কাজ করব, আমাদের নিয়ম অনুযায়ী আমরা কাজ করতে থাকব। এরপর যদি সাউন্ড না হয় তাহলে মনে করবো যে কাজ হয়ে গেছে। দেখুন, এখন নিচের ডালাটা একটু লাগান তো দেখি। পানি কি গরম পানি করা হচ্ছে? ঠিক আছে। এই দেখুন, এই ডালাটা, এই দেখুন আমি লাগাচ্ছি, আবার খুলে যাচ্ছে। অনেক সময় গ্যাসকেট যদি খুলে যায় যে কোনো এক পাশে, তখন এরকম হতে পারে। তারপরে আমরা এটা নিচের যে ওয়াশারগুলি আছে এগুলো চেক করব। এটা খুলেন। প্রথমে ডান পাশে ঘোরাবেন, পরে বাঁদিকে ঘোরাবেন সবসময়।
যারা প্র্যাকটিক্যাল কাজ শিখতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা হোম সার্ভিসের কাজে মানুষের বাসায় যেয়ে কাজ করি, পাশাপাশি ওয়ার্কশপে তো কাজ থাকেই। এখানে ক্লামের পিছনে কিন্তু সাদা একটা অংশ দেখতে পাচ্ছেন। এই দেখুন ভিতরে, এটা খুলুক তারপর আমি দেখাই। খুলুন। ক্লামটা আগে ধরেন। ক্লামটা দেখেন, এদিকে ক্লামটা দেখেন, ওই ক্লামের পিছনে যে সাদা একটাই আছে দেখেন। এই দেখুন, অনেক সময় এটা যদি আপনি না লাগান বা এটার যখন প্রয়োজন তখন যদি এটা আপনি ইউজ না করেন, এই দেখুন এটা, তখনও ফ্রিজ কিন্তু সঠিকভাবে আপনার কাজ করবে না। কাজ করবে না মানে ডালা কাজ করবে না বা সঠিকভাবে নাও লাগতে পারে। এগুলো খেয়াল করতে হবে। অনেক ফ্রিজে এটা আমরা দেই, অনেক ফ্রিজে খুলে ফেলি, অনেক ফ্রিজে রেখে দেই, অনেক ফ্রিজে নতুন করে লাগাই। হ্যাঁ সরান। এখন আস্তে আস্তে বাবু তোমরা সরো, এটা একটু এদিকে সরো। হ্যাঁ ডালা খোলেন, আস্তে আস্তে ঘুরান, উপরে টান দিয়ে খোলেন। আস্তে আস্তে, হ্যাঁ এনে রাখেন, এই জায়গায় রাখেন, এই যে উপরে রাখেন, এই জায়গায়। ওইভাবেই রাখেন। এই দেখুন আমরা দুইটা ডালা এখানে রাখলাম। অনেক সময় ফ্রিজের যে বডি আছে, এখানে যে অংশটুকু আছে এই অংশটুকু যদি ফুলে যায় জং পরে, তখনও ফ্রিজের ডালা সঠিকভাবে না লাগতে পারে। এটা যেহেতু নতুন ফ্রিজ, কোনো ধরনের কোনো সমস্যা নাই। আমরা প্রাথমিকভাবে ধারণা করেছি গ্যাসকেটের সমস্যা। এখন এখানে আমরা একটা ওষুধ ছিল, আরেকটা ওষুধ দিব। অনেক সময় ফ্রিজ চলতে চলতে ডালা ঘুরতে ঘুরতে বা বারবার খোলার কারণে এখানে ক্ষয় হয়ে যায়, এখানে একটু ক্ষয় হতে পারে। আমরা এখানে একটা ওষুধ ছিল, আর একটা ওষুধ দিব। দেন তো শরীফ সাহেব। নিচে একটা ওষুধ দেন। হ্যাঁ নিচে একটা চিকন দিকে দেন, মানে এটা সঠিক আছে তো। চিকন দিকে একটা ওষুধ নেন। হ্যাঁ এটা দেন। এখন এই ডালাটা আবার লাগান, আস্তে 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 আস্তে। এত তাড়াহুড়া করার কি দরকার, দৌড়াইতেছে কে?
হ্যাঁ, ডালার থেকে কি খুলে পড়ছে দেখেন তো ভিতরে, ওটার মধ্যে রেখে খোলেন, এটা খোলেন। লাগছে? আপনাকে এটা ঠিক মতো লাগছে কিনা বলেন। নিচের ক্লামের ভিতরে ঢুকছে ডালা? হ্যাঁ, এখন এই ক্লামটা লাগান। ক্লামের নিচে একটা ওয়াশার আছে, ওয়াশার লাগান। এটা নিচে একটা ওয়াশার দেন, উপরে একটা ওয়াশার দেন। একটা ওয়াশার দিচ্ছেন না? এখন দেখবেন যে এখানে যে ছিদ্রটা আছে এটা কি সঠিকভাবে লাগবে কিনা। একটা ওয়াশার দিচ্ছেন, তাহলে উপরে একটা ওয়াশার দেন। ওকে, এখানে আপনি কি লাগান নাই বলেন? হ্যাঁ, এটা আবার লাগান, এটা একটু লুজ করেন, লুজ করে উপর থেকে দিয়ে দেন। এখন পরিপূর্ণ টাইট করা যাবে না, দুইটা ডালা একসাথে সেট আপ করার পর ফাইনালি টাইট করতে হবে। এত খোলার প্রয়োজন কি? এটা তো একটু খুললেই হয়। এত টাইট করার প্রয়োজন নাই, আপাতত প্রাথমিকভাবে করেন। হ্যাঁ হ্যাঁ, ওকে। আরেকটু টাইট দেন। ডান পাশেরটা একটু দেন। হ্যাঁ, ওকে ওকে। এখন আমরা ওই পাশের ডালাটা লাগাবো। ওটা লাগান। আস্তে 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 কাজ করেন। বাবু তোমার চেয়ারটা আবার দাও ওই জায়গায়। আচ্ছা, প্রাথমিকভাবে রাখেন। এখন আমরা দেখব যে ফ্রিজের যে উপরে ডালাতে যে একটা আওয়াজ হইতো, এই আওয়াজটা হচ্ছে কিনা। এই দেখুন যে আওয়াজটা আর হয় না। খুলেন তো এটা দেখি।
এই দেখুন, আওয়াজটা আর হচ্ছে না। এখানে কোন জায়গায় আওয়াজ হইতো সেটা অবশ্য আমি খুঁজলে অবশ্য পেয়ে যেতাম, কিন্তু ফার্স্ট টাইম আমি খুঁজি নাই। তারপরে আমরা আমাদের নিয়ম অনুযায়ী কাজ করাতে আওয়াজটা চলে গেছে। এখন এই শরীফ সাহেব উপরে একটা ওয়াশার দিচ্ছেন না? উপরে উপরে ওয়াশার দিচ্ছেন তো একটা, আরেকটা ওয়াশার দিতে হবে, বুঝছেন?
এই যে
হ্যাঁ রাখেন। উপরটা খুলেন, এখানে উপরে আরেকটা ওয়াশার দিতে হবে ওই ওয়াশারের উপরে।
এই যে ভাইয়া পানি।
হ্যাঁ রাখেন, একটা 4 কাপ আনেন। শরীফ সাহেব কাজ কেমন লাগছে? হ্যাঁ খোলো, উপরে রাখেন। আপনি ওয়াশারটা দিবেন এটার নিচে,
পাতলা দিব।
হ্যাঁ পাতলা দেখে একটা ওয়াশার দেন।
ফ্রিজের কি তালা আছে?
এখন এটা আবার লাগাই দেন, আস্তে আস্তে কাজ করেন। আর এটা বন্ধ করতে কও, বাইরে যেতে কও।
শ্যাম সুন্দর।
দেখে লাগান ভালোভাবে। এটা আবার লাগান। এগুলি প্র্যাকটিক্যাল কাজ, প্র্যাকটিক্যাল কাজ প্র্যাকটিক্যালের মাধ্যমে আপনার অর্জন করতে হবে। আমি নানান ব্যস্ততায় অনেক সময় ভিডিও করতে পারি না, সেটা আপনারা ভালো করে জানেন। চলতে ফিরতে মানুষের বাসায় যে কত ধরনের সমস্যা থাকে, এগুলো যদি আমি সময় সুযোগ পাই তাহলে জানানোর চেষ্টা করব। এই ফার্স্ট টাইম এত টাইট করবেন কেন? আবার খুলতে হবে দুইটা। হ্যাঁ হ্যাঁ, এখন নিচে নামেন। এখানে যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, এই দেখুন উপরে একটা ডালা, নিচে একটা ডালা। আমরা দেখব ডালার যে অংশটুকু আছে এখানে যতটুকু ফাঁকা আছে, এখানে এতটুকু ফাঁকা আছে কিনা। আমার কাছে সেম সেম মনে হয়েছে। তারপরে আমি ডালাটা একটু ডান পাশে চাপানোর চেষ্টা করব। শরীফ সাহেব আপনি করেন, একটু এই পাশে নেন।
এই দুইটা একটু লুজ করেন। হ্যাঁ, এখন ডালার একটু ডান পাশে চাপান, একটু চাপান। এখন টাইট দেন, ফুল টাইট না, এখন প্রাথমিক টাইটই দেন। ওকে, এখন দেখি আবার। এখন এই পাশে মোটা হয়ে গেছে, এই পাশে চিকন হয়ে গেছে। তাহলে আমরা কি করব, উপরের ডালাটা একটু ডান পাশে চাপাবো, একটু ডান পাশে চাপান। এই দুইটা আপনি ভালো করে টাইট দিয়ে দেন। এগুলো প্র্যাকটিক্যাল কাজ, প্র্যাকটিক্যালের মাধ্যমে আপনাদের এত টাইট করার প্রয়োজন নাই। হ্যাঁ, ওকে। এখন উপরেরটা একটু ডান পাশে চাপাইলেই ওকে হয়ে যাবে। ডালাতে কিন্তু এখন আর দেখতেছেন কোনো সাউন্ড নাই। অনেক সময় আমাদের কাছে যখন সমস্যা নিয়ে আসে, আমরা সমস্যা নির্ণয় করারও প্রয়োজন পড়ে না, কারণ সবসময় যেহেতু এগুলোর কাজ আমরা করি, আমরা নিয়ম অনুযায়ী কাজের গতিতে কাজ করলে এগুলো এমনিই সমস্যার সমাধান হয়ে যায়। একটু লুজ করেন, গেছে ওই পাশে, একটু চাপ দেন, ক্লামে ধরে চাপ দেন, ক্লামে ক্লামে ক্লামে, হ্যাঁ একটু লুজ করেন, লুজ করে ক্লামে চাপ দেন। এই জায়গায় ধরে একটু ঠেলা দেন এভাবে ক্লামটা। হ্যাঁ, ওকে, এখন টাইট করেন।
মানে ফ্রিজের পিছনে তো পানি পানি।
হ্যাঁ, টাইট করছেন, তিনটা টাইট করছেন। হ্যাঁ, ওকে। উপরের ক্লামের কভারটা লাগান, চাপ দেন, হাতের কবজির অংশটুকু দিয়ে চাপ দেন। নতুনদের জন্য এই ক্লামটি লাগানোই অনেক কষ্ট এবং ক্লামের কভার লাগানোটাও কষ্ট। ওকে, লাগছে। এখন দেখি ফ্রিজের কি অবস্থা। ভিডিও ধরেন আপনি।
ফ্রিজের যে উপরের ডালার যে একটা আওয়াজ হইতো, এই আওয়াজটা এখন আর নাই। নিচের ডালাটা সঠিকভাবে লাগতেছে না। না লাগার পিছনে কারণ হলো, এই দেখুন এখানে যে গ্যাসকেটের অংশটুকু আছে এটুকু খোলা অবস্থায় আছে, খোলা অবস্থায় আছে। এখন এটা আমরা কি করব, গরম পানি দিয়ে এখানে টিপে টাপে এগুলো লাগাইয়া তারপর রশি দিয়ে বেঁধে রাখবো।
সো ভিডিও তো বানাইতে হ্যাঁ কিন্তু আচ্ছা
একদিনের জন্য বেঁধে রাখবো। এই দেখুন এই গ্যাসকেট এখানে খুলে গেছে। এটা অনেক সময় শক্ত হয়ে যায়, তখন গরম পানি দিলে এটা নরম হয়। এই কাজটা হটগান দিয়েও করা যায়, আমরা গরম পানি দিয়েই করব। এই গরম পানি এটা এদিকে দাও তো।
গরম পানি ডালো মাছ
হ্যাঁ,
কি গেলাই কাপড় তোলে
ওইটা সহ নিয়ে আসো, সহ নিয়ে আসো।
এটা সরে গরম।
স্টার স্কুলটা কোথায়? দাও। আমি আবারও এটা সেট আপের সুবিধার্থে আবারও ডালাটা আমি একটু এ পাশে আনলাম। ওকে, এটা ফ্রিজটা বাঁধার জন্য একটা রশি নিয়ে আসেন।
ঠিক আছে, ইউটিউব চ্যানেল আছে।
গোসল করো তোমরা।